আমাদের ফেনীর ভাষায় একটা আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, মায়ের বোন খালা মায়ের থেকেও ভালা। এই কথাটার সাথে কি আপনারা একমত? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
সিএনজি কিন্তু অলরেডি আরো আধা ঘন্টা আগে রাস্তা বসে আছে আমাদের জন্য, মানে দাঁড়ায় আছে আর কি। আমার বোনও আমাদের জন্য অপেক্ষা করতে করতে উনি একদম সিএনজিতে উঠে বসে গেছে। এইদিকে আমাদের ছবি ভিডিও করা মানে এই পথই শেষ হচ্ছিল না, আমরা এত পরিমাণে দুষ্টামি করতেছিলাম। একবার ব্যাগ আনতে ভুল যাচ্ছি ঘর থেকে, তারপর হচ্ছে একবার কিছু জিনিস ছিল ওইগুলো আনতে ভুলে গেছি, তারপর আম্মা জানতে পাঠাইছে নিয়ে আসো। এইদিকে আমরা দুইজন উড়াধুরা ভিডিও করতেছি। আজকে মূলত চলে যাচ্ছি আমি আমার বড় আপুর বাসায়। আপুরে দেখতে, আপু খুবই অসুস্থ। এইদিকে আমাদের মনিরাও যাবে, একজন কিন্তু আগামীকাল শ্বশুর বাড়িতে চলে যাবে। ও আজকে আমাকে বলতেছিল যে মনি আজকে যদি যাও তাহলে আমি সহজ যেতে পারবো। এইদিকে বনুকে বললাম যে বনু চলো আজকে যাই। বনু বলতেছে না, ও কালকে যাবে, ও চলে যাক তারপর যাব। আমি বললাম না, ও যখন বলছে ও যাবে তাহলে ওকে নিয়ে আজকে যাব, কালকে ওকে ছাড়া কোনোভাবে যাওয়া সম্ভব না। ও যখন বলে ফেলছে ওকে ছাড়া আমি কোনোভাবেই যেতে রাজি না, ও গেলে তবেই যাব। কিন্তু দেখেন এত ভালোবেসে ওনাদের সাথে যাইতেছি, ওনাদেরকেও নিতেছি, ওরা আমার সিন যে ছাদে বসায় দিছে, এই রকম করে সবসময় ওরা আমার সাথে এইরকম করে। যাই হোক কি করার, ওদেরকে তো বড্ড ভালোবাসি, ভীষণ ভালোবাসি। যখনই শ্বশুরবাড়ি থেকে আসে, আসার আগে ফোন দিয়ে বলে যে মনি আমি আসতেছি বা আমরা আসতেছি, তুমি তার আগে আমাদের বাড়িতে গিয়ে পৌঁছাও। মানে এমন একটা ব্যাপার হয়ে গেছে। আর এখনকার ভিতরে মানে বোনদের বাড়িতে যাব, মনিরা থাকলে তারপর যাব, না হলে যাবোই না। এখন তো বোনুরা এটা নিয়েও রাগ যে তোমরা মানে তুমি আমাদেরকে আর ভালোবাসো না, শুধু ওদেরকে ভালোবাসো, ওরা থাকলে আসবে, না থাকলে আসবে না। বোন থেকেও মানে বলে না যে মার থেকেও মাসির দরদ বেশি, ব্যাপারটা এমন হয়ে গেছে। আমার মনে হয় এটা মনে হয় প্রত্যেকটা মেয়েরই গল্প, বিয়ে হয়ে যাওয়ার পর বা বোনদের বেবি হয়ে যাওয়ার পর ভাই বোনদের বাচ্চাদের প্রতি আলাদা একটা খালা ফুপিদের একটা আলাদা একটা টান ভালোবাসা থাকে। তারপর তো এখন তো আর যাওয়াই হয় না। যখনই ওরা থাকে, কালকেও একজন ফোন দিয়ে বলতেছিল যে আপু বলতেছিল যে তুমি আমাদের বাড়িতে চলে আসো, বলতেছি যে না আমি তোমার খালি ঘরে যাব না, যখন মনে থাকে তখনই যাব। এই নিয়ে বনু মানে বরাবরই মানে বড্ড হাসাহাসি করতেছিল। এখন তো দেখি যে না আমাদের জন্য তোমার কোনো মায়াই নেই, ভালোবাসাই নেই। আসলেই নেই। আমার পৃথিবী, আমার দুনিয়া, আমার মনিরাই। আমি জানি না আমি তাদের কাছে কতটা কি, কিন্তু আমি একদম নিঃস্বার্থভাবে বুক ফুলিয়ে বলতে পারবো ভীষণ ভালোবাসি আমি তাদের, ভীষণ। আমি তাদের সুখে দুঃখে সব সময় সারা জীবন তাদের পাশে থাকতে চাই, তাদেরকে আগলে রাখতে চাই। যেভাবে আমার বোনেরা তাদেরকে আগলে রাখে, ঠিক সেমভাবে আমিও তাদেরকে সেমভাবে আমি তাদেরকে আগলে রাখতে চাই। ওদের সাথে থাকলে আমি আমার দুনিয়া ভুলে যাই, ওরা একদিকে আমার দুনিয়া একদিকে। মনিদের ভালোবাসা বুঝি এমনই হয়। যাই হোক, ওদের সাথে দুষ্টামি করতে করতে কখন সময়টা চলে গেছে বুঝতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।